সরাসরি পাথর প্রতিমায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জনসভার দিকে নজর রাখবো।
দু হাজার দু হাজার নশো উনসত্তর কোটি উনচল্লিশ লক্ষ কোটি টাকা খরচা করে কুড়ি হাজার আটচল্লিশ কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার ছশো পঁচিশ জন মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। সাতাশ লক্ষ সাতাশি হাজার চারশো একান্ন জনকে কন্যাশ্রীতে আর্থিক সহযোগিতা সাহায্য করেছে আমাদের মামাটি মানুষের সরকার। এই জেলা দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরাশি লক্ষ, সংখ্যাটা শুনুন, খালি দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তিরাশি লক্ষ চব্বিশ হাজার ছশো আটানব্বই জনকে সাত হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। ঐক্যশ্রী স্কলারশিপে প্রায় একান্ন লক্ষ একাশি হাজার সাতশো ষোলো জনকে ঐক্যশ্রী স্কলারশিপে নশো সাতাত্তর কোটি টাকা খরচা করে আর্থিক সহযোগিতা করেছে আমাদের সরকার। বিজেপি ভোট চাইতে এলে বলবেন তোমার দশ বছরের রিপোর্ট কার্ডটা নিয়ে এসো। অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করে গেছে। যারা ভোট চাইতে আসছে, আচ্ছা আপনারা বলুন তো, রিপোর্ট কার্ড দেখানো তাদের উচিত কি উচিত না? কি মায়েরা, দশ বছর তো ক্ষমতায়, চোদ্দ থেকে চব্বিশ। তা গরিব মানুষের কাছে যখন আপনারা আসছেন ভোট চাইতে, দশ বছর কেন্দ্রে সরকারে ক্ষমতায় থাকার পর গরিব মানুষের জন্য, পাথর প্রতিমার জন্য, নামখানা ব্লকের জন্য, সাগর ব্লকের জন্য, কাকদ্বীপের জন্য, কুলপির জন্য, মগরাহাটের জন্য, ওদিকে রায়দিঘির জন্য কি করেছেন তার হিসাব দেওয়ার কথা নয়? উচিত নয়? উচিত কি উচিত না? আপনারা শুনে রাখুন, শুনলে অবাক হবেন। দশ দিন আগে বিজেপির একজন মহিলা নেত্রী কুচবিহার থেকে রাজ্য নেতৃত্বকে পাশে বসিয়ে মঞ্চ থেকে বলেছে যে আমরা যদি চব্বিশে ভালো ফল করি বাংলায়, মানে এই নির্বাচনে যদি বাংলায় ভালো ফল করি, তাহলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো। আপনারা শুনবেন, আমি আমার সাথে নিয়ে এসেছি মোবাইল ফোনে, প্রকাশ্যে সভা থেকে বলেছে, সবার কাছে রয়েছে রেকর্ডিংটা, আমি আপনাদের শোনাচ্ছি, শুনুন। নইলে বিজেপি বলবে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিল মিথ্যে কথা বলে গেছে। আর এই রেকর্ডিং যদি মিথ্যে হয় তাহলে বিজেপির নেতাকে বলবো কথায় কথায় তো হাইকোর্টে গিয়ে পিআইএল করো, আমার বিরুদ্ধে মিথ্যে মামলা করে আমাকে জেলে ঢোকানোর ব্যবস্থা করো যদি এই রেকর্ডিং মিথ্যা হয়। চ্যালেঞ্জ করে গেলাম, শুনুন।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
আবার একবার চালাচ্ছি, আপনারা শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
এটা চালাতেই আপনাদের হাসি হাসি মুখগুলো সব দুঃখে পরিণত হলো, সব যেন একদম হতাশা আপনাদের গ্রাস করেছে, এমন সব মুখগুলো ছোট হয়ে গেল। কে বলেছে? বিজেপি বলেছে। বিজেপি বলেছে আমরা জিতলে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে। আপনারা বলুন তো, এক তারিখ যারা আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে চায় তাদেরকে উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আর আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই মাটিতে দাঁড়িয়ে প্রকাশ্যে সংবাদ মাধ্যম রয়েছে, আপনাদের হাতে মোবাইল ফোন রয়েছে, যার ইচ্ছা রেকর্ড করে নিন। যতদিন আমাদের সরকার বাংলার মাটিতে আছে আপনার লক্ষ্মীর ভাণ্ডার কেউ স্পর্শ করতে পারবে না। আপনি যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, যতদিন তৃণমূল কংগ্রেস আছে, বাংলার দু কোটি বারো লক্ষ মায়েরা মাসের প্রথম এক তারিখ দু তারিখের মধ্যে প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার পাবে। এটাই তৃণমূল কংগ্রেসের গ্যারেন্টি। আজকে তিরিশ তারিখ, কালকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট চেক করবেন, লক্ষ্মীর ভাণ্ডার ঢুকে গেছে। কালকে এক তারিখ তো, খুব বেশি হলে দু তারিখ হবে, এর বেশি হবে না, এক তারিখ বা দু তারিখ। দু তারিখ গিয়ে ব্যাংকের পাসবইটা চেক করবেন, মার্চ মাস অবধি পাঁচশো টাকা পেয়েছেন, এপ্রিল থেকে হাজার পাচ্ছেন। আর যারা হাজার পেয়েছেন তারা বারোশো টাকা পাচ্ছেন। আপনি দেখুন, গরিব মানুষকে বঞ্চিত করে রাখা। ভারতবর্ষে আজকে প্রধানমন্ত্রী, বিজেপি নেতারা চারশো পারের দাবি করছে। কেন? যাতে ভারতবর্ষের সংবিধান পাল্টে দেওয়া যায়। বিজেপির সংকল্পপত্রে, আমি বলছি না, বিজেপির সংকল্পপত্রে বিজেপি লিখেছে যে নির্বাচন পাঁচ বছরে যেমন তিনটে চারটে করে নির্বাচন হয়, সেটা আর হবে না। আপনি একবারই ভোট দেওয়ার সুযোগ পাবেন। তাও যা নিদর্শন নমুনা আমরা দেখছি, সুরাটে, গুজরাটে সুরাটে কোনো নির্বাচন হচ্ছে না। তার কারণ বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির প্রার্থী লোকসভায় জিতে গেছে। কোনোদিন শুনেছেন জীবনে লোকসভায় কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছে? এই বিজেপি আপনার গণতান্ত্রিক অধিকার হরণ করতে চায়। আজকে বিজেপির পরিযায়ী নেতারা, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বীরভূমে এসে বলছে বীরভূমি, এলাকার নাম জানে না। বালুরঘাটে এসে অমিত শাহ বলছে বেলুরঘাট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।